আ-প-ত্তি-কর ভিডিওতে আবারও সরগরম দেশের বিনোদন অঙ্গন। এবার একটা দুইটা না, অভিনেতা শরীফুল রাজের সাথে টেলিভিশন ও চলচ্চিত্রের তিন নায়িকার একাধিক ভিডিও হয়েছে ভাইরাল। গতকাল রাত একটার পরপরই এই নায়কের ফেসবুক ওয়ালে পোস্ট হয় তানজিন তিশা, সুনেরাহ বিনতে কামাল এবং নাজিবা তুষির আ-প-ত্তি-কর একাধিক ভিডিও। যদিও রাজের দাবি, তাকে ধ্বংস করতেই এই ভিডিওগুলো ছড়ানো হয়েছে।
রাত তখন একটা বেজে সাতচল্লিশ মিনিট। এর কিছুক্ষণ আগেই পরাণখ্যাত অভিনেতা শরীফুল রাজের ফেসবুক ওয়ালে আসে অদ্ভুত কিছু পোস্ট, যা অল্প সময় পরেই হয়ে যায় উধাও। মিনিট বিশেক থাকা পোস্টগুলোর একটিতে I love you crazy grit লিখে অভিনেত্রী সুনেরাহ বিনতে কামালের সাথে শরীফুল রাজের কিছু ছবি ও ভিডিও পোস্ট করা হয়, যেখানে সুনেরার সাথে থেকে সেই ভিডিওগুলো করেছেন রাজ নিজেই।
তুমি যেন কারে খুঁজতেছো সোনারা?
রাজ।
আর আর
রাজ।
এর কিছু আগে অন্য একটি পোস্টে শরীফুল রাজের করা ভিডিওতে তানজিন তিশার দুটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে লিফটে তিশার নাচের একটি ভিডিও ও অন্য একটিতে একজন নায়িকাকে গালমন্দ করতে শোনা যায় তিশাকে।
আমি ওই দিয়ে দেয়।
এছাড়াও একটি ভিডিওতে আছে রাজের সাথে হাওয়া খ্যাত নায়িকা নাজিফা তুষির ধূমপানের দৃশ্য। নেটিজেনরা বলছেন, বেশ কিছুদিন আগের এই ভিডিওগুলো লিক করে রাজপরীর সম্পর্কে ফাটল ধরাতে চায় কেউ। আবার অনেকে বলছেন হ্যাক হয়েছিল রাজের আইডি। আসলে কি হ্যাক হয়েছিল রাজের আইডি, নাকি ঘটনা অন্য কিছু? প্রশ্নটা যেন থেকে গেল। Maksudul Haque Imu, channel twenty four, Dhaka.